এক লাখ পঁচাত্তর হাজার টাকা দামাদামি হচ্ছে এটা। অনেক বিশাল একটা গরু বেচছেন, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, আল্লাহ দিব। দেখেন বেচাকেনা হচ্ছে, এখানে টাকা পয়সা দেওয়া হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। বিশাল মানে ঘূর্ণিঝড়ের মতো চলে আসছে। বেচাকেনা হচ্ছে, এটা কোনটা গরু বিক্রি হচ্ছে জানি না, দেখতে হবে। ভাই এটা কি বেচাকেনা হচ্ছে?
মানে দরজা তো হচ্ছে
কত কত হচ্ছে ভাই
বলতে পারতেছে না, দুই হাজার না কত দুইটা বলতে পারতেছে না, এক একশো বাহান্ন না একশো একশো তিন একশো বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর বলতেছে।
বলতে পারতেছেন না? আচ্ছা আচ্ছা, এই গরুটা অনেক এক লাখ বাহাত্তর হাজার টাকা কিন্তু দামাদামি হচ্ছে গরুটা। বিশাল একটা গরু দেখতেছেন, কমসে কম ছয় সাত মণ মাংস হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কিন্তু ওই যে দামাদামি হচ্ছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এখানে দামাদামি হচ্ছে এক লাখ বাহাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু।
হয়েছে আছে
কত কত এখন কত হইলো ভাই?
পঁচাত্তর পঁচাত্তর থাকতেছে, তারপর দিতেছে না।
পঁচাত্তর না? এক লাখ, ওকে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দামাদামি হচ্ছে, এটা দেখতেছেন। এক লাখ পঁচাত্তর হাজার টাকা দামাদামি হয়েছে, তারপরও বিক্রি করে না গরুটা। দেখেন অমিত, এই পাশ থেকে গরুটা দেখাও সুন্দর করে। এক লাখ পঁচাত্তর হাজার টাকা দামাদামি হচ্ছে এটা। অনেক বিশাল একটা গরু।
দিয়া দেন ভাই, গরু তো
ভাই গরুর মাংস কত হবে?
গরুর মাংস হবে পারে ছয় মণ।
ছয় মণ মাংস হবে। এক লাখ বা পঁচাত্তর হাজার টাকা দামাদামি হচ্ছে আর কি।
হ্যাঁ না দাম হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হয়তো বা আর কিছু দিলে পরে হয়ে গেছে, দামাদামি হয়ে গেছে না? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু দামাদামি হয়ে গেছে এবং বিক্রিও হয়ে গেছে। মাত্র এই পাড়াগ্রাম হাটে এক লাখ পঁচাত্তর হাজার টাকা একটা গরু বিক্রি হয়ে গেল, বিশাল একটা গরু।
ভাই পরে আসেন, পরে আসেন, বেচছে তবে আপনারা লাইভে দেন গা, পরে আসেন।
ভাই মাথা নষ্ট করেন না, ঠিক আছে? বেচছেন তো, ঠিক আছে, বেচছেন আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, আল্লাহ দিব।
আঙ্গের ভিতরে বিশ করে তিরিশ করে নস্কান।
দেখেন বেচাকেনা হচ্ছে, এখানে টাকা পয়সা দেওয়া হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, বিশাল একটা গরু। আর এদিকে ঝড়ের একটা পূর্বাভাস দেখতেছেন, বাতাস এসে পড়ছে। আজকের মতো ভিডিও করতে পারবো কিনা, বিশাল মানে ঘূর্ণিঝড়ের মতো চলে আসছে। ঠিক আছে, তো দর্শক এই গরুটা দেখলেন লাস্ট, এই গরুটার দাম হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার বিক্রি হয়ে গেল। টাকা পয়সা দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। তো আমি বুঝতে পারিনি যে এই এই সময় এই ঝড়ের মধ্যে পড়ে যাব পাড়াগ্রাম হাটে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সাদাটা কত যাচ্ছেন?
একশো পঁচিশ,
একশো পঁচিশ। ওটার ওজন কত আছে? কয় মণ মাংস হবো?
সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। ওটা আপনার কত হলে ছাড়বেন, কত হলে বিক্রি করবেন?
একশো পনেরো।